কলকাতাকে লন্ডন বানাবেন বলেছিলেন, এবারে ওই লন্ডনে গেছেন, সেটা আবার কলকাতার মতো পরিস্থিতি, নারীদের অসুরক্ষা সেটা না হয়ে যায়, ভয়টা এই জায়গায়। দেখুন, আজকে শাখা সিঁদুর পরা যে মেয়েটি, তার দেহ পড়ে রয়েছে, তাকে রেপ করে তার ওপর পেট্রোল ঢেলে জ্বালিয়ে দেওয়া হয়েছে। ভাবা যায় কি ভয়ানক ঘটনা! এরকম একটা নয়, দিকে দিকে হয়ে চলেছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের নারী সুরক্ষা। উনি কি বলবেন নারী সুরক্ষা নিয়ে? সব থেকে বেশি অসুরক্ষিত নারী এই পশ্চিমবঙ্গে। প্রত্যেক দিন রেপ ধর্ষণ হচ্ছে। আর দুঃখের বিষয়, এই ক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তিনি এই ধরনের ঘটনাকে আড়াল করার জন্য, তথ্য প্রমাণ লোপাট করার জন্য পুলিশকে দিয়ে ডাক্তারি রিপোর্টকে বিভিন্নভাবে ঘুরিয়ে দিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিচ্ছে। তো এই তো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে উন্নয়ন নেই, যেখানে প্রত্যেক ক্ষেত্রে চুরি, মহিলাদের কোনো সুরক্ষা নেই। আজকে বাড়ি থেকে মহিলারা, আমার বাড়ির মেয়ে, আমার বাড়ির মা, আমার বাড়ির শাশুড়ি, যেই বাইরে বেরোক না কেন বাড়ির পরিবার আতঙ্কিত, কি জানি ফিরে আসবে তো আবার। এই পরিস্থিতি রয়েছে পশ্চিমবঙ্গের মেয়েদের মনে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পরিবারের মনে। এই রকম পরিস্থিতি তৈরি করেছে এই তৃণমূল কংগ্রেস।